টেস্ট ক্রিকেট থেকে বিরাট কোহলি কিন্তু আজকে অবসরের ঘোষণা দিয়েছেন। এই অবসরের ঘোষণাটা লাস্ট এক সপ্তাহ থেকে কিন্তু আমরা গুঞ্জন শুনছিলাম, কিন্তু ফাইনালি আজকে বিরাট কোহলি কিন্তু টেস্ট ফরম্যাট থেকেই ডিরেক্ট অবসরের ঘোষণা দিয়েছে। আরও একটি নক্ষত্র ঝরে গেল। আপনি কি বলেন বলেন, দেশের সাথে যত শত্রুমি থাকুক না কেন, যে আবেগের জায়গা থেকে যে প্লেয়ার বা ভালো প্লেয়ার থাকে তাদেরকে আমরা ফ্রেন্ড বানাই বা তাদের প্রতি একটা ইমোশন কাজ করে কিন্তু আমাদের। সে জায়গায় বলতেছি যে বিরাট কোহলি সবার একটা পছন্দের প্লেয়ার, কারণ সে নামের আগে সবসময় প্রমাণ করতো সে কিং কোহলি। যখনই ইন্ডিয়া কোনো বিপদে পড়ুক না কেন, ইন্ডিয়ান ক্রিকেট টিম যখনই কোনো বিপদে পড়বে, বিশেষ করে টেস্ট ফরম্যাটে, মনে করেন ইন্ডিয়া যখন ব্যাটিং করলো বা তাদের 100 বা 150 রানে তারা অল আউট, এবার অপোনেন্ট টিম কিন্তু সেখানে রান সদ্য আবার লিড দিল, সেখান থেকে পরের ইংলিশটায় অর্থাৎ দ্বিতীয় নম্বর ইংলিশটায় দেখেন বিরাট কোহলি ওই জায়গা থেকে তাদের টিমটাকে কিভাবে মুভ অন করে, সে আনবিটেন খেলে, এটা আপনাকে আমাকে মানতে হবে। এই যে গেল কিছুদিন আগে রোহিত শর্মা টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছে এবং আজকে আবার বিরাট কোহলি কিন্তু টেস্ট ক্রিকেটকে বিদায় জানিয়েছে। আমি মনে করি বিরাট কোহলির দেওয়ার মতো অনেক কিছুই ছিল, মানে টিম ইন্ডিয়াকে এসে আরও কিছুদিন সার্ভিস দিতে পারত এবং সে 10,000 রান কিন্তু ফলো করতে পারত। 10,000 রান মাত্র 800 বা 700 এরকম কিন্তু রান লাগে। সে 800 বা 700 রান করলে কিন্তু সে 10,000 রানের মাইল কিন্তু ফলো করত। যাই হোক, সে ভালোটা বুঝছে, সে কারণে সে হয়তো অবসরের ঘোষণা দিয়েছে। এখন মোট কথা হচ্ছে, আমি আজকে একটা ভিডিও করতেছি, আপনারা আমার সাথে মিলিয়ে নেবেন। 4 নম্বর পজিশনটায় হয়তো বিরাট কোহলির রিপ্লেসমেন্টে সরফরাজ খান কিন্তু সুযোগ পেতে পারে, বা তার ওই যে 4 নম্বর বেস্ট অপশানটা সরফরাজ খান কিন্তু পেতে পারে আমার ধারণায়। আমি ক্রিকেট নিয়ে যতটা অ্যানালাইজ করছি সেরই প্রেক্ষিতে কিন্তু বললাম। এখন আপনারা আমার সাথে মিলে নিয়েন, যখন ইন্ডিয়ার টেস্ট খেলা শুরু হবে বা কারোর সাথে যদি টেস্ট খেলা চলে, আমরা সেখানে দেখতে পারবো যে সরফরাজ খান কিন্তু ডাক পেতে পারে 4 নম্বর পজিশনে কিং কোহলির অপশান হিসেবে। তার রিপ্লেসমেন্টটা কখনো হবে না সেটা আমরা জানি, তবে তার পরিবর্তে 4 নম্বর অপশানটাই কিন্তু সরফরাজ খান হতে পারে। তবে কিং কোহলির আপনাকে আমার প্রশংসা করতে হবে। সে টেস্ট ম্যাচে 30টা সেঞ্চুরি এবং 31টা 50 করছে। আমি যদি ভুল করে না থাকি, সে 30টা সেঞ্চুরি মারছে টেস্ট ম্যাচে এবং 31টা 50 মারছে। নিঃসন্দেহে নিঃসন্দেহে বিরাট কোহলি নিজের সবটুকু দেওয়ার চেষ্টা করছে টিম ইন্ডিয়াকে, টিম ইন্ডিয়াকে নিজের সবটুকু দেওয়ার চেষ্টা করছে আমি মনে করি। তবে আরও কিছু দিতে পারতো। তারপর বিরাট কোহলিকে thanks জানাই আমরা যে সে সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছে, নতুনদের অপরচুনিটি দেওয়ার জন্যে সে ভালো একটা সুযোগ দিয়েছে। নতুনরা দলে জায়গা পাবে বা নতুনরা ভালো খেলবে বা নতুন আরও দলে প্লেয়ার আসবে, সেটা সুযোগ করে দিয়েছে বিরাট কোহলি। এবং আমিও মনে করি বিরাট কোহলি কিং কোহলি, আমি সবসময় তাকে ভাবতাম, সে তার জায়গা থেকে ভারতকে বেস্ট দিয়েছে, নিজের সর্বোচ্চটুকু দিয়েছে। ওই যে বললাম, টিম ইন্ডিয়া যখন বিপদের গর্তে পড়তো, সেখান থেকে বিরাট কোহলি কিন্তু নিজের টিমকে টেনে বের করত এবং জয়ের যে একটা লক্ষ্য ছিল, বিরাট কোহলি যখন মাঠে নামতো সে একটা লক্ষ্য নিয়েই নামতো যে তার টিমকে জিতাইতে হবে। এই একটা যে আগ্রাসন তার খেলা দেখলে আমরা কিন্তু বুঝতে পারতাম। তারপরও কি আর করার, ইতিহাস তো সাক্ষী, কেউ বেশি দিন দলে খেলতে পারে না। ওই যে একটা সময় গিয়ে তাকে অবসর নিতে হবে। অনেক নক্ষত্র এখন পর্যন্ত ঝরে গেছে। এই যে আমাদের বাংলাদেশের তামিম ইকবাল, মাহমুদুল্লাহ রিয়াদ, মুশফিক, সাকিব, যদিও এখন আনুষ্ঠানিকভাবে সাকিব আল হাসান অবসরের ঘোষণা দিয়ে নাই, তবে যেগুলো নাম বলছি তারা কিন্তু আনুষ্ঠানিকভাবে অবসরের ঘোষণা দিয়েছে। ওই যে একটা সময় আপনাকে আমার ঠিকই কিন্তু ছেড়ে চলে যেতে হবে, আমরা কেউ কিন্তু স্থায়ী না। বিরাট কোহলি এবং রোহিত শর্মা, তাদের যে একটা বন্ডিং ছিল, জাস্ট আমরা এই প্রজন্ম দেখছি তাদের বন্ডিংটা ছিল জাস্ট অসাধারণ, তাদের বন্ডিংটা কিন্তু অসাধারণ ছিল। যদিও রোহিত শর্মা কিছুদিন আগে অবসরের ঘোষণা দিচ্ছে, তারপরে পরে কিন্তু আজকে বিরাট কোহলি অবসরের ঘোষণা দিয়েছে এবং বিরাট কোহলির জন্য শুভকামনা, ভালোবাসা রইল। And thanks for watching.